ডিলিমিটেশন অর্থাৎ নতুন জনসংখ্যার ভিত্তিতে লোকসভা আসনের পুনর্বন্টন, এটাই ডিলিমিটেশন। অনেকে হয়তো এটা বুঝতে পারছেন না এটার মানেটা কি। আমি অত্যন্ত সহজ ভাষায় বুঝিয়ে দেব কি সেটা। ধরুন 1971 জনসংখ্যার ভিত্তিতে যে এখন লোকসভা আসনগুলো পুনর্বন্টন হয়, মানে হয়েছে, যে কোন রাজ্য কটা আসন পাবে। ভারতে মোট লোকসভা আসন আমরা সকলে জানি 543টা, 543। তার মধ্যে বাংলায় লোকসভা আসন কত আপনাকে যদি জিজ্ঞাসা করি আপনি কি বলবেন? সবাই জানে 42টা, ইউপিতে 80টা, তামিলনাড়ুতে 39টা, বিহারে 40টা। এবার 1971 জনসংখ্যার ভিত্তিতে হতো, এখন নরেন্দ্র মোদী বলছে নতুন জনসংখ্যার ভিত্তিতে ডিলিমিটেশন হবে। এটা চাপ কেন? কারণ 1971 সময় যা জনসংখ্যা ছিল, বাঙালি জন্ম নিয়ন্ত্রণ করেছে, আমরা কম বাচ্চা নেই, তামিল কম বাচ্চা নেয়, কন্নড়রা কম বাচ্চা নেয়, পাঞ্জাবিরা কম বাচ্চা নেয়, মারাঠিরা কম বাচ্চা নেয়, অর্থাৎ যারা উন্নত তারা কম বাচ্চা নেয়, শিক্ষা দীক্ষায় টেকনোলজিতে অর্থে উন্নত। অন্যদিকে বিহার, ইউপি, ছত্তিশগড়, হরিয়ানা, রাজস্থান, এরা অশিক্ষিত অনুন্নত রাজ্যগুলো, এরা অনেক বেশি বাচ্চা নেয়। এরা রেভিনিউ প্রোডাকশান মানে অর্থনৈতিক কর্মকাণ্ড কম করে, কিন্তু বাচ্চা প্রচুর নেয়। তাহলে যারা রাষ্ট্রের লক্ষ্য ছিল, ভারতের লক্ষ্য ছিল জন্ম নিয়ন্ত্রণ করা, তাহলে এখন যদি নতুন জনসংখ্যার ভিত্তিতে লোকসভা আসন হয় যে 543ই থাকে, তাহলে বাংলার 42 থেকে কমে 30 হয়ে যাবে, তামিলনাড়ুর কমে অনেক কমে যাবে, বিহারের 40 থেকে কমে অনেক বেড়ে যাবে, ইউপির 80 থেকে বেড়ে 93 হয়ে যাবে। এভাবে হিন্দি বলয় এবং গুজরাটের বেড়ে যাবে, আর বাংলা, দক্ষিণ ভারত, মহারাষ্ট্র কমে যাবে যদি 543 থাকে। আর যদি এখন লোকসভা সিট মানে বড় লোকসভা হাউস করা হয়েছে, যদি 846টা আসন তৈরি হয়, 543-এর জায়গায় 846, তাহলে বাংলায় 42 আছে, হয়তো 60 হবে, বাড়বে, কিন্তু বিহার ইউপির অনেক বেশি বাড়বে। ইউপির 80 থেকে বেড়ে 143 হয়ে যাবে, বিহারের 40 থেকে বেড়ে 79 হয়ে যাবে। অর্থাৎ ওদের যতটা বাড়বে বাংলা ততটা বাড়বে না, বাংলার পার্সেন্টেজটা কমে যাবে। এখন যত পার্সেন্টেজ ছিল তার থেকে অনেকটা কমে যাবে। এবার কীভাবে অঙ্কের নিয়মে বলবো, ধরুন পাঁচজন ব্যবসা করা শুরু করেছি, আমরা 20 টাকা করে দিয়ে মোট 100 টাকা দিয়েছি পাঁচজনে, পাঁচজনে ব্যবসা করব। 100 টাকা আমাদের পুঁজি, পাঁচজন 20 টাকা করে দিয়েছি, আমার ঠিক হয়েছে যে 100 টাকা লাভ হলে পাঁচজন 20 টাকা করে নেব। এবার দুজনের বাচ্চা একটা করে, একজনের বাচ্চা দুটো, আর দুজনের বাচ্চা চারটে করে, ঠিক আছে। এই যে দুজনের বাচ্চা একটা করে, তারা আবার বেশি খাটে, তারা দিনে 15 ঘন্টা 14 ঘন্টা করে ব্যবসায় খাটে, এ করে ব্যবসাটা চলছে। আর যাদের চারটে করে বাচ্চা, ওই দুজন খাটেই না, এদের বরঞ্চ ওই ব্যবসা যেহেতু শুরু থেকে ছিল, তাদেরকে ব্যবসায় ওই 20 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। এই করে তারা চলে, 20 টাকার জায়গায় আরও বেশি করে দেওয়া হয়।
এখন বলা হচ্ছে যে তাদের যে ব্যবসায় অংশদারিত্ব ছিল, যে তারা এক ভাগ এক ভাগ এক ভাগ করে তবে প্রত্যেকে পাঁচজনে পেত। এখন তারা বলছে তার যেহেতু চারটে বাচ্চা, তার বেশি ভাগ চাই, যার তিনটে বাচ্চা তারও বেশি ভাগ চাই, যার একটা ভাগ বাচ্চা তার কম ভাগ কমে যাবে, মানে ভাগ কমে যাবে। অর্থাৎ পাঁচজনে একই সঙ্গে শেয়ারে ব্যবসা শুরু করলো, যার একটা বাচ্চা সে বেশি খাটে, কিন্তু বলা হচ্ছে যে সে বাচ্চা কম নিয়েছে, তাকে তাই ব্যবসা থেকে যা লাভ হবে তাকে কম টাকা দেওয়া হবে। ভাবতে পারছেন? কেউ মানবে? এবার ধরুন আগে 100 টাকায় সবাই 20 টাকা করে ফেরত পেত লাভ হলে, এখন 200 টাকা লাভ হচ্ছে, যে 20 টাকা পেত তাকে 30 টাকা দেওয়া হচ্ছে, বাকি যে 20 টাকা অনেকজন পেত তাদেরকে 40-50 টাকা করে পাচ্ছে। এভাবে চলছে। এই তো তবে 20 টাকা পেতিস, এখন তো 30 টাকা দিলাম, তাহলে তো তোর টাকা বেড়ে গেছে। আসলে টাকা বাড়লো। 100 টাকায় 20 টাকা পেত, 200 টাকায় 30 টাকা পায়, তাহলে তো তার টাকা কমলো, তাহলে তো 200 টাকায় 40 টাকা পাওয়া উচিত যদি সমান পেতে হয়। তেমনি ভারতের ক্ষেত্রে তাই হচ্ছে, যারা বেশি বাচ্চা নিয়েছে তাকে বলছে লোকসভা সিট বেশি দেওয়া হবে, ওই ব্যবসাটার মতো ভাবুন। যারা কম বাচ্চা নিয়েছে তাকে বলছে তোদের লোকসভা সিট কম দেওয়া হবে, তাদের পানিশমেন্ট দেওয়া হবে। ভারতের রাষ্ট্রপ্রেম মানে হচ্ছে রাষ্ট্রীয় নীতি পালন করা। রাষ্ট্রীয় নীতি ছিল পপুলেশন কন্ট্রোল, মানে জন্ম নিয়ন্ত্রণ। তা যারা জন্ম নিয়ন্ত্রণ করলো তাদেরকে বলছে তোদের কম লোকসভা সিট দেবো, তোদের কম টাকা দেবো, আর আমরা বেশি বাচ্চা নিয়েছি, আমরা লোকসভা সিট বেশি নেব আর বেশি টাকা নেব, তুই যতই খাটিস যতই ইনকাম করিস তত দেখবো না। বুঝতে পারছেন? এটা কি মেনে নেবেন? আপনার সঙ্গে যদি ব্যবসা এরকম হয় আপনি কি মেনে নেবেন? মেনে নেবেন না। যা ভাই, তোর চারটে বাচ্চা নিয়েছিস তোর ব্যাপার, তোর বাচ্চাকে খাওয়ানোর দায়িত্ব আমার। আমি একটা বাচ্চা নিয়েছি, একটা বাচ্চাকে কষ্ট করে মানুষ করছি, আমি ব্যবসায় সময় দিচ্ছি, অর্থাৎ আমি ভারতের উন্নতিতে চেষ্টা করছি। আমি রাজ্য থেকে অর্থ, আমাদের রাজ্যের অর্থের টাকায় হিন্দি বলয়ে চলছে, তামিলনাড়ুর টাকায় হিন্দি বলয় চলছে, মহারাষ্ট্রের টাকায় হিন্দি বলয় চলছে, ঠিক আছে? এরা বেশি করে উন্নত হয়েছে, পপুলেশন কন্ট্রোল করেছে, খাটছে। অন্যদিকে বিহার ইউপি বেশি করে বাচ্চা নিচ্ছে, তাদের অর্থনৈতিক ভালো না, তাদেরকে লোকসভায় বেশি সিট দেওয়া হবে। যারা উন্নতি করেছে, যারা জন্ম নিয়ন্ত্রণ করেছে তাদের শাস্তি দেওয়া হবে। এটা কেউ মেনে নেবে? কেন মানবে? হ্যাঁ, আমরা এটা মেনে নেব না। জনসংখ্যার ভিত্তিতে, নতুন জনসংখ্যার ভিত্তিতে ডিলিমিটেশন করা যাবে না। সিট যতই হোক ঐকিক নিয়মে একই রাখতে হবে। 545-এর মধ্যে 42 আমাদের, 543-এর মধ্যে 846-এর মধ্যে ঐকিক নিয়মে যা হবে সেটা আমাদের চাই। আমরা 60 নেব না বা 50 নেব না। আমাদের যদি 70 ভাগে পড়ে ওই ঐকিক নিয়মে 70টাই দিতে হবে, রেশিও এক রাখতে হবে। আমাদের লোকসভা সিটের প্রতিনিধিত্ব কমানো যাবে না, আমাদের এমপিদের ভয়েসলেস করা যাবে না, দক্ষিণ ভারতের এমপিদের ভয়েসলেস করা যাবে না। হিন্দি বলয় এবং গুজরাট মেজরিটি হয়ে যাবে, সেটা আমরা হতে দেব না। আমরা ফেডারাল কান্ট্রি মানে রাজ্যগুলো একটা চুক্তিবদ্ধ হয়েছি, আমরা একসঙ্গে থাকবো, সমান অধিকারের ভিত্তিতে থাকবো।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান নিয়ে আমরা একসঙ্গে থাকবো, কিন্তু আমাদের ওপর কিছু চাপিয়ে দেওয়া যাবে না। আমরা ভালো কাজ করেছি, জন্ম নিয়ন্ত্রণ করেছি, আমরা পড়াশোনায় উন্নত, টেকনোলজিতে উন্নত, আমরা অর্থনীতিতে উন্নত, আমাদের কি পানিশমেন্ট দেওয়া হবে ভাবুন তো? আর যারা বেশি বেশি করে বাচ্চা নিল তাদেরকে বেশি লোকসভা সিট দেওয়া হবে, তারা সব বিল পাস করাবে, তারা এমপি ল্যাডের টাকা বেশি পাবে, তারাই ভারতের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে, তারাই প্ল্যানিং কমিশন মানে 15th finance কমিশনে বেশি করে টাকা পাবে। আর আমরা কম বাচ্চা নিয়েছি, বেশি খাটি, অথচ কম কম টাকা পাবো, এটা হতে পারে না, এটা মানবো না, কেউ মানে না, আমরাও মানবো না। তুমি বেশি বাচ্চা নিয়েছো, তুমি খাওয়াবে, তোমার দোষ, আমাদের নয়। আমরা আমাদের যা পাওনা তা বুঝে নেব। তাই ডিলিমিটেশনকে রুখতেই হবে। বিজেপি করো, তৃণমূল করো, সিপিএম করো, যাই করো, ডিলিমিটেশন বাংলা তথা অহিন্দি রাজ্যগুলো শত্রু। হিন্দি বলয় এবং গুজরাট সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, তাই ডিলিমিটেশন রুখতেই হবে। এই লড়াইয়ের সামনে সঙ্গে এসো। জয় বাংলা।